আমরা 1 নম্বর ওয়ার্ডের মধ্যে রাত্রে ডোজার দিয়া কাজ করা, কাজ করাইয়া কাজের কথা আমরা শুনি না, কিন্তু আমরা যখন খবর পাই রাত্রে কাজ করাইলা, কেলেগা রাত্রে কাজ হইতো, এটা তো জনসাধারণের লাগি আইয়া, কাজটা তো সবাই, এটা তো তার ব্যক্তিগত না, বলে তারা বাপের সম্পদ না বলে রাত্রে করাইলে তারা পয়সা লইয়া যাইব না, এটা তো ঠিক না। কেলেগা কাজ করাইতেছে ইমানু সরকার, আশুলাল সরকার, পরিমল সরকার, বুথ সভাপতি।
ঠিক আছে।
আর জ্যোতিরানী বৈশ্য, আমরা এখান মহিলা একজন। নমস্কার, আমার নাম মণি মজুমদার। আমার বাড়ি লক্ষ্মীপুর রাঙ্গুনাপাড়া, লক্ষ্মীপুর গ্রামে। আর আমার বুথ হইছে গিয়া ফাবিয়াছড়া, 50 নং ফাবিয়াছড়া, 50 নং ফাবিয়াছড়া, 46 নং বুথ, 1 নাম্বার ওয়ার্ড। ওখানে কথা হইছে গিয়া, আমার যে কার্যকর্তারা এখানে আছে, তারা অনেক দুর্নীতি শুরু করছে, পার্টির ক্ষতি করতেছে, সব কিছু করতেছে, জনগণের বিরুদ্ধে যাইতেছে, জনগণের যেটা আছে তারা এটা না, তারা মন গড়া কাজ করতেছে। আমার কথা হইছে এটা না, আমার কথা হইছে তোমরা যদি জনগণ ছাড়া যদি তোমরা চলতে পারো, ঠিক আছে, আমার কিছু কোয়ার নাই। আর আমি জনগণ ছাড়া পারতাম না, আমি পার্টির কাজ করি, আমার জনগণের দরকার লাগবে। তে তারা কিতা করে, রেগার কাজে গিয়া বিশৃঙ্খলা লাগা, এখানটা গ্রাম কেউ বাড়ি ঘরে দু কাজে লাগা, বিজেপির কথা কইয়া তারা বিশৃঙ্খলা লাগা। তারা কেডা মানে আশু একজন আছে, আশু মেম্বার, হিমাংশু সরকার, আশুলাল সরকার, পরিমল সরকার, তারা তিনজন আমরা এখানকার নেতা তার লগে আছে, তাই না জিআরএস। জিআরএস এ রেগার কাজ যদি একটা শুরু করে, তার দ্বারা যদি প্রতিবাদ যা, মানে আমরা আমাদের এখানে কাজ হইতাছে, এটা লইয়া তো অনেক গন্ডগোল আমরা জানাইছিও জিআরএস এ। জিআরএস এ কইছে আমি আইতাম পারতাম না, তারা আছে, তারা অলরেডি চুরি করতেছে, তারা আসিয়া কইলে তো আমার হইতো না, আমি তোমার দ্বারা কমপ্লেন দিই, তুমি তো একবার হইলে আইয়া দেখতা আমার তাই, ও দেখছে না। ওখানে আমরার কথা হইছে, তারা যদি চাহে জনগণ ভোটের, আমরা তো পরিশ্রম, আমরা মিটিংও ডাহে তোমরা ইয়ে হরো, জনগণের মানুষের সামনে যাও, এটা হরো, মানুষের লগে যে বেশি ইয়ে করতেছে, প্রতারণা করতেছে, এটা মানে সীমার বাইরে করতেছে ওখানে। যে সীমার বাইরে এখন যদি জনগণ পার্টি চা, তে হইলে তারারে ইয়ে কার্যকারী থেকে লামাইতে হইব। এটুই আমার অনুরোধ। আর যদি না লামা, জনগণেরও অনুরোধ এটা। আর যদি না লামা, তে জনগণ তারার লগে পার্টি করে পারতো না, মানে তারার লগে নাই, তারা বঞ্চিত, এমন বঞ্চিত, এমন বঞ্চিত। জনগণ যদি চায়, তে আমাদের দ্বারা কাছে যে সময় এই সময় জবাব দিব জনগণ।
পার্টি আমি কোনোদিন খারাপ কই না, কিন্তু পার্টির যত কার্যকর্তারা আছে, নরেন্দ্র মোদীর আমি শত শত নমস্কার, কিন্তু করলে কি হইব? নরেন্দ্র মোদী তো আমাদের গ্রামে আসে না, আসে? তো এখন আমাদের গ্রাম দেখতে গেলে আমার গ্রামের নেতা আছে, তারার কাছে বালা মানুষও যাইব, খারাপ মানুষও যাইব। তারা সরাসরি বুথ সভাপতির একটা নলেজ কিতা, বুথ সভাপতি মানে কিতা, ইয়া নিজে জানেনি, ইয়া যে বুথ সভাপতি হইছে, তার কদ্দূর কর্তব্য, কিতা কর্তব্য, তা কিতা করণীয়, এই জিনিসটা হে জানে না। ইয়া যদি একটা বুথ সভাপতি হইয়া একজন দে বা পাঁচজন দে কইতে পারে, বলে যে আমার কাছ থেকে মিনতি জানতে চাইব, ইয়া বিরোধী, ইয়া কোনোদিন বুথ সভাপতির যোগ্যতা না। আমরা 1 নম্বর ওয়ার্ডের মধ্যে রাত্রে ডোজার দিয়ে কাজ করা, কাজ করে, কাজের কথা আমরা শুনি না, কিন্তু আমরা যখন খবর পাই রাত্রে কাজ করাইলা, কে লেগে রাত্রে কাজ হতো, এটা তো জনসাধারণের লাগে আইয়া, কাজটা তো সবাই, এটা তো তার ব্যক্তিগত না, বলে তারা বাপের সম্পদ না বলে রাত্রে করাইলে তারা পয়সা লইয়া যাবো না, এটা তো ঠিক না। কে লেগে কাজ করাইতেছে এই মানুষ সরকার, আশুলাল সরকার, পরিমল সরকার, বুথ সভাপতি।
ঠিক আছে।
আর জ্যোতি রানী বৈশ্য, আমরা এখানে মহিলা একজন।
ইয়াশফা নিয়ে এসেছে ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপের এক অভিনব সুযোগ। আমাদের এখানে রয়েছে electric three wheelers, electric two wheelers, two wheelers 15+ models, যেমন ভেলক্স, র‍্যাকেট 100, গ্লাইড, নেভো, সিইও ইত্যাদি। আজই ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন ইয়াশফা অটোমোটিভ, মধুবন, কাঁঠালতলি মার্কেট, আগরতলা, পশ্চিম ত্রিপুরা, অথবা যোগাযোগ করুন 8826909147 অথবা 8130707041 নম্বরে, অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.iyashfa.com।